টক ঝাল মিষ্টি আমড়া chatni বা acchar যাই বলি না কেন, এতটা লোভনীয় আর এতটাই স্বাদের যে একবার বানালে আপনার মনে হবে যে আমড়া দিয়ে এতটাই দারুণ লোভনীয় স্বাদের যে chatni বা আচার তৈরি করা যায়, আগে কেন জানতাম না। আমি এখানে কয়েকটা আমড়া নিয়েছি আর আমড়াগুলো আগেই পরিষ্কার করে ধুয়ে নিলাম, আর পরবর্তীতে এগুলো ধোয়া যাবে না। তো আমড়াগুলো আমি এভাবে ফালি করেছি আর চেষ্টা করেছি উপরে সবুজ অংশ রাখার জন্য, অর্থাৎ উপরের স্কিনটা একটু সবুজ রাখলে বেশি ভালো হবে। তো আমি এখন একটা মশলা তৈরি করে নিব। তার জন্য প্রথমে দুইটা দিয়ে দিলাম শুকনা মরিচ, আর দিয়েছি আস্ত ধনিয়া আর কিছুটা পাঁচফোড়ন দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। একটা মশলা এখানে তৈরি করে নিব। তো এভাবে একটু ভেজে নেওয়া হয়ে গেলে আমি এটা শিলপাটায় পেটে নিয়েছি, আর আপনার চাইলে এটা ব্লেন্ডারেও ব্লেন্ড করে নিতে পারেন। তো আমি প্রয়োজন মতো সরিষার তেল দিয়ে নিলাম। দেওয়ার পরে এখানে আমি দুইটা আর দিয়ে দিলাম আস্ত শুকনা মরিচ। তারপর মরিচটা একটুখানি ভেজে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম গ্রেট করা আদা। আদাটা অবশ্যই দিতে হবে, তাহলে আমড়ার যে chatni বা আচার তার মাঝ থেকে কিন্তু খুব দারুণ একটা ফ্লেভার আসবে। তো এবার দিয়ে দিলাম কেটে রাখা সেই আমড়াগুলো। তারপর সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর শুকনা মরিচ গুঁড়া দিয়ে আবারও একটু নাড়া দিয়ে নিব। এভাবে একটুখানি নাড়াচাড়া করতে করতেই আমি দিয়ে দিলাম এখানে স্বাদ মতো লবণ আর একটু সরিষা বাটা। লবণ আর সরিষা বাটা দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেই শিলপাটা বেটে নিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম এখানে। তো এই মশলাটাই কিন্তু আমড়ার যে চাটনিটা তার কিন্তু অনেক বেশি ফ্লেভার আনবে আর স্বাদটাও কিন্তু অতুলনীয় হবে। তো এভাবে আমি ঢাকা দিয়ে রেখেছি, আমড়াগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। তো এর মাঝে দিয়ে দিলাম আমি তেঁতুল। তেঁতুলটা দিয়ে আমি একটু খুব ভালোভাবে আমড়ার সাথে মিশিয়ে এটা একটু ঢাকা দিয়ে রেখেছিলাম। তো আমি কিছুক্ষণ পরে উঠিয়ে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, অর্থাৎ মিষ্টি একটু আচারে করতে হলে চিনি দিতে হবে, অর্থাৎ টক ঝাল মিষ্টি এই আমরা চাটনিটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে। চিনিটা দেওয়ার পরে একটুখানি ভালোভাবে মিক্সড করে দেবো চিনিটা গলে আসা পর্যন্ত, আর এভাবে নাড়তে থাকতে হবে যেন চিনিটার যে পানি বের হবে সেটা যেন শুকিয়ে আমড়াটা একটু এভাবে একটু ভাজা ভাজা হয়ে আসে। তো দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। আমি যেভাবে সহজভাবে দেখিয়ে দিয়েছি এভাবে একবার আমড়া chatni বা আচার করে দেখুন, এতটাই মজা লাগবে। এই টক ঝাল মিষ্টি আমড়ার আচার এতটা লোভনীয়, আমার বাসার তো বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করেছে। আর এটা এতটাই মজার হয় যে আপনি একটু পরপরই আপনার খেতে মন চাইবে, এতটা স্বাদের। তো আমড়ার দামও যেমন কম, আর যেসব ঘরোয়া উপাদান দিয়ে তৈরি করেছি তা দিয়ে যে এতটা লোভনীয় স্বাদের আচার তৈরি করে নেওয়া যায় সেটাই আমি আগে কেন জানতাম না। তো আজকের recipe টা যাদের কাছে ভালো লেগেছে তাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।